Hey guys, welcome back to my channel Mind Blast. So guys, তোমরা ভাবছো এতদিন আমি কোথায় উধাও হয়ে গেছিলাম, কেন কেন ভিডিও আসছিল না। তো এর পরের বার থেকে রেগুলার ভিডিও আসবে। তো আজকে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব, যেটা হচ্ছে খুব একটা ইন্টারেস্টিং একটা ভ্লগ। তো আমরা এই সামনেই একটা ঘুরতে যেতে চলেছি, বেশ সুন্দর একটা জায়গা। তো সেটা এখন না, তোমরা ভিডিও চলাকালীন তোমরা বুঝতে পারবে যে কোথায় যেতে চলেছি আমরা। তো তারই জন্য কিছু কেনাকাটা। আর এই ঘুরতে যাওয়াটা একদম হঠাৎই আকাচমকা আমাদের প্ল্যান হয়েছে। প্ল্যান হয়েছে বলতে ও একদম আগে থেকে টিকিট ফিকিট কেটে নিয়ে আমাকে বলছে এই ডেটে এই ডেটেতে এই দিন এখানে যাওয়া হবে, বাস তুমি শুধু রেডি থাকো। তো যেই যেমন ভাবা তেমন কাজ। তো তার জন্য ছোটখাটো কিছু প্রিপারেশন, কিছু কেনাকাটা। তো ও হঠাৎ করেই ট্রিপটা প্ল্যান করেছে। তো তোমরা ভিডিও চলাকালীনই দেখতে পাবে যে ট্রিপটা কোথায় হতে চলেছে। তো আমরা ভিডিও চলাকালীনই আমি বলে দেবো যে ট্রিপটা কোথায় হচ্ছে, তো আমরা কোথায় যেতে চলেছি। আর ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা তোমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, একটা ছোট্ট একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা কোথায় যেতে চলেছি? এখানে তাকাও, এই যে এখানে এখানে তাকাও। আমরা কোথায় যেতে চলেছি তাহলে?
New market.
উফ ভগবান, মানে ট্রিপটা যে প্ল্যান করেছো, ট্রিপটা কোথায় প্ল্যান করেছো, কোন জায়গা?
কোথায় করেছি বলো?
ক্যান্সেল ক্যান্সেল ট্রিপ প্ল্যান, মানে প্ল্যানিং ক্যান্সেল। তাড়াতাড়ি কি করছে কে জানে, এত ঘুসঘুস করে।
হেলমেট পরো, হেলমেট পরো।
আমি হেলমেট পরবো না, আমাকে হেলমেট পরতে ভালো লাগে, এমনি মেকআপ ঘেটে যাবে, কান ফান ভীষণ ব্যথা করে যায়, হেলমেট পরবো না আমি। আর চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
আরে হেলমেট পরো।
কিছু হবে না, আমাদের তো ঘাটাল ফাটালে যখন হেলমেট তো না পরে গোটা চতুর্দিক ঘুরে যায়, কিছু হয় না, এখানে হেলমেট পরে ঘুরে যেতে হবে।
হ্যাঁ, তাহলে পুলিশ ধরলে বলো যে মেকআপ ফেকআপ ঘেটে যাবে, বলো। হ্যাঁ
মেকআপ ফেকআপ ঘেটে
বলো আমাকে হেলমেট।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फिर।
ভালো লাগছে, নিতে পারো।
এগুলো এটা কত বললেন? 200। পছন্দ হয়ে গেছে কিন্তু আমার। তো গাইজ আমরা এখন আছি ভি মার্টে। তো এখানেতে আমরা কিছু কেনাকাটা করতে এসেছি। প্রথমে নিউ মার্কেটে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি একটা কুর্তি পছন্দ করেছি। আর এখন আছি ভি মার্টে, তো দেখা যাক কিটা পছন্দ। এটা বিভুর পছন্দ হয়েছে, এটা বাই ওয়ান গেট ওয়ান নেবে?
এখানে সব জ্যাকেট। এটা আর এটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে buy one get one free, এই দুটো ফ্লেভারে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই দুটো নিয়ে নিচ্ছি, ট্রেনে বসে বসে খাবো। ইয়ে ওদিকে ওই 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 13 টাকা, 13 টাকা তো দু চারটে নিয়ে নাও না গো, 13 টাকা করে বিস্কুটগুলো।
আরে 13 টাকা সেব, ওটা 13 টাকা সেব, 86 টাকা দাম।
ও হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
এমন করে লিখেছে দেখো, 13 13 ক্যাডবেরি চকো ফ্লেম ওরিও, আর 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 এমআরপিটা দেখো 99 টাকা লিখেছে।
13 টাকা সেব, ওই জন্য বড় করে দু চারটা নিয়ে নিই,
বিচ্ছিরি মানুষ তো এভাবে তো ভিমড়ি খেয়ে যাবে।
নিয়ে নাও দু চারটা।
আমরা বাবু
गरीब हूँ, मैं गरीब हूँ।
মেরে কো এক চাইয়ে ললিপপ, ডিমের কথা
এটা কোথা দিয়ে খাবে তুমি?
Nice.
আর এটা কি কিন্ডার জয় সেই চকলেট গুলো হয় না, যেগুলো আগে খেয়ে নিতাম, সেই বল বল টাইপের, দেখো সেইগুলো দেখো।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
তো সো গাইজ, আমাদের এখন কেনাকাটা হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি কিনেছি। সত্যি কথা বলতে জামা কাপড় সেরকম কিছু কেনা হয়নি, দু একটা কেনা হয়েছে দুজনের, দু একটা না একটা একটা করে কেনা হয়েছে। আর কিছু স্ন্যাক্স নিয়েছি ট্রেনে যেতে যেতে খাওয়ার জন্য, সেখানে যা খাওয়ার জন্য। আর ওই টুকিটাকি কিছু জিনিস নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সর্বপ্রথমে এই যে নিয়ে চলে এসেছি একটা বড় বস্তা, মানে বস্তা ব্যাগ, তো এর মধ্যেই আছে জিনিসগুলো। তো আমি এক এক করে বের করছি আর তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি আছে এর মধ্যে। তো চলো, তো এই ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে গেল আবার একটা ব্যাগ। তো এই ব্যাগ, তো সবার ফার্স্টে দেখছি এই ব্যাগে কি আছে। ও, এই কুর্তিটা, তো এই কুর্তিটা আমি সবার ফার্স্ট নিয়েছিলাম, এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। আমার মানে প্রথমেই খুব পছন্দ হয়ে গেছিল এই কুর্তিটা। এটা কত টাকা দাম নিয়েছে তোমরা গেস করো। আর আমাকে এত সুন্দর লেগেছে, আর আমি জানি না আমার এখন কি হয়েছে, সবকিছুতেই আমি এখন গোলাপি গোলাপি দেওয়া দেখতে পাচ্ছি। আমাকে এত মানে যাই দেখছি এখন তাতেই আমার গোলাপি দেখে পছন্দ হয়ে যাচ্ছে। তো এটা সবার প্রথমে দেখেছি আর এটাই নিয়ে নিয়েছি। কত সুন্দর কুর্তিটা, এটা নিয়েছে প্রায় আমার 200 টাকার কাছাকাছি, ঠিক আছে, 200-250 টাকা বলছিল, কমিয়ে কমিয়ে 200 টাকায় নিয়ে এসেছি। আরও বোধহয় কমালে হয়তো কমতো, বাট আমার কোয়ালিটি হিসাবে, কালার হিসাবে আমি আর বেশি বার্গেনিং করিনি। আর এখানেতে নিয়েছি, ও হ্যাঁ, এটা একটা ছাতা নিয়েছি। এই বর্ষার টাইমে যাচ্ছি, যদি বৃষ্টি টিষ্টি হয় ওখানেতে তো ছাতা লাগবে, তো এই নিউ মার্কেট থেকে ছাতাটা নিয়ে নিয়েছি। এটা ছিল ওর কভার, একটা কিউট একটা ছাতা। আর ও নিয়েছে একটা টি শার্ট নিয়েছে ব্লু কালারে, জানি না হয়তো ক্যামেরাটা হয়তো ব্ল্যাক আসছে, বাট এটা একটা ডার্ক ব্লু কালারের একটা টি শার্ট নিয়েছে, কলার দেওয়া। এটা ও নিউ মার্কেট থেকে নিয়েছে। এটা ও 100 টাকা থেকে, 100 টাকা দিয়ে নিয়েছে নিউ মার্কেট থেকে। কেউ বিশ্বাস করবে না, এত ভালো, এত সফট। ভিমার্টেও ঢুকেছিলাম যে কিছু স্ন্যাক্স কেনার জন্য, ট্রেনে বসে বসে খাওয়ার জন্য, বা ট্রেন জার্নি করলে অ্যাজ ইউজুয়াল তোমরা তো জানোই যে একটু খেতে মন চায়, বাঙালি মানুষ, ভ্রমণ রসিক মানুষরা, মানে তাদের ভ্রমণ রসিক না মানে পেটুক যারা হয় তারা তো খেতেই পছন্দ করে, মানে খেয়ে খেয়ে যাবো। আমি কে কেমন জানি না, তবে আমার ভীষণ ইচ্ছা হয় যে কোথাও যাবো, একটু মুখ, যদি মুখ না চলে গাড়ি চলার সাথে সাথে যেন মনে হয় যেতে ইচ্ছা করে না জানি। সেই জন্য কিছু স্ন্যাক্স নিয়েছি। তো সবার প্রথমে নিয়েছি এই ক্রিম ফোর ফান এই বিস্কিটটা। এই বিস্কিটগুলো ছোটবেলায় খেতাম। এইটা একটা নিয়েছি, এটা সব buy one get one free ছিল। এই অরেঞ্জটা ছিল বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে, তো এই দুটো নিয়েছি। এই দুটো মানে 40 টাকায় এই দুটো হয়ে গেছে। তো আমি আর সেরকমভাবে দামগুলো বলছি না, আমার যেগুলো যেগুলো মনে আছে আমি সেগুলো সেগুলো বলছি। তো এই দুটো নিলাম। আর নিয়েছি এই ডার্ক ফ্যান্টাসি চকলেটগুলো, এটাও buy one get one free ছিল। আমার ঠিক দামটা এখন মনে পড়ছে না কত টাকা নিয়েছে। এই ডার্ক ফ্যান্টাসি দুটো চকলেট নিয়েছি, বিস্কিট নিয়েছি। আমার বড় ওখান থেকে এরকম করে বলে দিচ্ছে, এবার বুঝো তোমরা কি বুঝবে। এরকম করে 100 কে বলে? এটাকে 500 বলে, 100 বলে না, 100 এরকম ভাবে বোঝায় ভগবান। আচ্ছা ঠিক আছে, এই বিস্কুট 100 টাকায় দুটো হয়েছে, ঠিক আছে। তো ভিমাটাতে দুদিন ছাড়াই সেল টেল চলে, দুদিন ছাড়াই গিয়ে কেনাকাটা করে আসি, তো ভালো লাগে, তো সেই সূত্রে যাওয়া আর কি। আর সেরকম কিছু নেইনি। আর নিয়েছি এই বিস্কিটগুলো নিয়েছি, এই যে ম্যাজিক বিস্কুট, এটা buy two get one free ছিল। এই সরি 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 বিস্কুট না, এগুলো কেক। এটা যে এটা কিসে প্রিয়া গোল্ডের কেক নিয়েছি, ঠিক আছে। Buy two get one free ছিল। এটারও প্রাইস জানি না আমি কত টাকা লেখা ছিল, কিন্তু লেখা আছে 40 টাকা করে, ঠিক আছে। তো 80 টাকায় সুন্দর হয়ে গেছে। এই কটা জিনিসই, আর দু একটা জিনিস কিছু বাকি আছে, সেগুলো ভাবছি কালকে গিয়ে নিয়ে আসবো, কারণ আজকে অনেক লেট হয়ে গেছিলো। সো গাইজ জুডিও গিয়েছিলাম, তো জুডিও থেকে বেশি কিছু না, এই দুটো জিনিস নিয়েছি। মানে ইচ্ছে তো ছিল অনেক কিছু নেওয়ার, পছন্দও হয়েছিল, তো তাড়াহুড়ো করে এই দুটো জিনিসই নিয়েছি। তো ভাবছি আরেকদিন যাবো, সেখান থেকে বাদবাকি জিনিসগুলো নিয়ে আসবো, কিছু পছন্দের জিনিস। তো প্রথমে তো নিয়েছি পিৎজা এই পাফটা, খুবই ভালো লাগে, এটা আমার সেকেন্ড টাইম পারচেস, ঠিক আছে। আমি আমার মেকআপ টেকআপের যেসব ভিডিও টিডিও গুলো করি, তোমরা তাতে এরকম পাফগুলো দেখতে পাবে। দেখতে পাচ্ছ হার্ট শেপের একটা পাফ, আর এটা জাস্ট নর্মাল একটা ফিঙ্গার, এগুলো বেসিক্যালি ফিঙ্গার পাফ। এটা আমরা পাউডার টাউডার সেট করতে কাজে লাগে, আর মেকআপ টেকআপ করার সময়, লিপস্টিক টিপস্টিক পরানোর সময় এগুলো ফিঙ্গারেতে ইউজ করতে, মানে ইউজ করে যখন আমরা মেকআপ টেকআপ করি তাহলে মেকআপটা ঘাটে না, তো এটা খুবই ভালো। আর দেখো একদম দামগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইস, 79 রুপিজে এত সুন্দর সুন্দর পাফগুলো, আর খুব লং লাস্টিং হয় পাফগুলো করে। আর তার সাথে একটা নিয়েছি ওই আন্ডার আই প্যাচ নিয়েছি একটা। হ্যাঁ, যেহেতু ঘুরতে যাচ্ছি একটু নিজে একটু স্কিন কেয়ার না করলে কি হয়, তো সেই জন্য এইটা নিয়েছি। আর তারপর ওখান থেকে চলে গেছিলাম একটু নিউ মার্কেট, কারণ নিউ মার্কেট থেকে আমাদের পুরো জামা ভালো লেগে গেছিলো, তো এই জামাটা নিয়েছি। টাডা! এই জামাটা ভীষণ সুন্দর একটা কালার, দেখো ভীষণ সুন্দর। তো এই একটা পিঙ্ক কালারের একটা ড্রেস নিয়েছি, এটা একটা থ্রি পিস, এর সাথে এই একটা অর্গেনজা টাইপের দুপাট্টা আছে, আর নর্মালি একটা পিঙ্ক কালারেরই প্যান্ট আছে। হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে আমার কালারটা, আমার কালকেই দেখে মনে হচ্ছিল নেবো নেবো, কিন্তু ফাইনালি এটা আমি নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে এটাও নিয়েছি, এটা মানে উপরি পাওনা যাকে বলে। তো এই একটা কালার, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। কালকে বলছি না পিঙ্ক পিঙ্ক গুলো আমার কেন এত চোখে লাগছে, এটাও একটা পিঙ্ক, এখানেও আবার দেখো জামাগুলো পিঙ্ক পিঙ্ক আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জামাগুলো। মানে এটা আমার উপরি পাওনা, ঠিক আছে। এটা 2 পিস আর ওটা 3 পিস আছে। এটার সাথে কোনো দুপাট্টা নেই, এটা লেগিংসটা। আর লেগিংসটা দেখো এরকম কাজ করা আছে, দারুণ সুন্দর। আর ফ্যাব্রিকটা খুব সুন্দর, কাপড়টা দারুণ। Thank you. আর হ্যাঁ, এর সাথে আমি দুটো ইয়াররিংও নিয়েছি এর সাথে পরার জন্য। তো ইয়াররিংটাও আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম 10 টাকা করে, 30 টাকা বলছিল ইয়াররিংগুলো, তো আমি 10 টাকায় নিয়ে এসেছি এগুলো। তো এটা হচ্ছে যে গ্রিনটা, ওটার সাথে পরার জন্য, আর এটা হচ্ছে পিঙ্কটা। আমাকে এই টাইপের ইয়াররিংগুলো খুব ভালো লাগে। তো এটাই ছিল আমার সেকেন্ডের ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে, আর আমি রেগুলারলি ভিডিও দেওয়ার আমি চেষ্টা করছি, করব। আর তোমরা যদি চাও যে নিউ মার্কেটের আর কোনো ভিডিও দেখতে, তাহলে আমাকে কমেন্ট সেকশনে ঝটপট কমেন্ট করে আমাকে জানিয়ে দিও যে তোমরা নিউ মার্কেটের আর কি কি ভিডিও দেখতে চাও, কোন ড্রেসের ভিডিও দেখতে চাও। তো আমি খুব তাড়াতাড়ি নিউ মার্কেট যেতে চলেছি, তো সেখানে গিয়ে তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করবো। ও হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলিনি, আমরা কোথায় যাচ্ছি।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আমরা যাচ্ছি সিকিম। তো তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে সিকিমের আরো অনেক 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 ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। দেখতে থাকো, আরো অনেক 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 আমাদের মজাদার ভিডিও, ফান ভিডিও আসছে সিকিম ট্রিপের। তো এর আগেও অনেক ভিডিও ভাবছি আমি আপলোড করবো যদি সময় পাই। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
खत्म।